বর্তমান সমাজে তরুণদের নৈতিক অবক্ষয় রোধে আহ, ইসলাম কি ভূমিকা রাখতে পারে?
ইসলামই তো একমাত্র এই ভূমিকা রাখতে পারে। কারণ আপনারা জানেন যে কোনো ধর্ম বা কোনো দিন যেটাই বলুক, তারা কিন্তু মদকে হারাম করে না। ইহুদিরা ছাড়া ইহুদিরা আমাদের দেশে নাইও। তো সুতরাং বাংলাদেশে যারা মদকে, যদি কোনো মাদক, যুবকদের বড় নষ্টের কারণ হচ্ছে এখন মাদক। মাদক বন্ধ করতে হলে ইসলামে আসতে হবে। ইসলাম সেটাকে হারাম ঘোষণা করেছে। ইসলাম মাদক এবং মদ উভয়টা হারাম করেছে। একটা যেটা মানুষকে মাথা শূন্য করে, ব্রেন শূন্য করে, এগুলিকে নিষেধ করেছে, আর যেগুলো মানুষকে মাতাল করে এগুলিকে নিষেধ করেছে। উভয় জিনিস থেকে ইসলাম নিষেধ করে দিয়েছে। ইসলাম ছাড়া অন্য কিছু দিয়ে আপনি যুবকদেরকে এখন আর সোজা করতে পারবেন না। আপনি যতই মানুষদেরকে রাগঢাক করেন, তারা কিন্তু খারাপ জিনিস চলে আসতেছে, অনবরত চলে আসতেছে। গোসা গোসাই সেল, এইভাবে উপর দিক থেকে আকাশ সংস্কৃতির কারণে ভুল জিনিসগুলো যুবকদের মাঝে ঢুকছে। আমাদেরকে সেই জায়গাটা দখল করার জন্য অনবরত আমাদেরকে সেখানে আমাদেরকে প্রবেশ করতে হবে। এটা নাম, এটাকে বলা হয় যে তারা আমাদেরকে নষ্ট করার আগে আমরা তাদেরকে প্রভাবিত করে যেন করতে পারি। যুবকদের উপরে প্রভাব ফেলা এটা আমাদের একটা নৈতিক দায়িত্ব। এটা যদি করতে না পারি, যুবকরা আমাদের হারিয়ে যাবে, ভবিষ্যৎ প্রজন্ম নষ্ট হয়ে যাবে। এই জন্য ইসলাম ছাড়া অন্য কিছু দিয়ে আমরা সেটাকে কাভার দিতে পারবো না। এই জন্য আমাদের আগে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছিলাম, যখন আমাদের ইসলাম হাউস ডট কম পরিচালিত ছিল ভালোভাবে, তো আমরা বলতাম যে যে আমরা এমনভাবে দিতে থাকবো যে ফেসবুকটা আমাদের হাতে দখল করে ফেলবো। তখন কিন্তু একটা অবস্থা হয়ে গেছিল যে ফেসবুক আমাদের দখল। তখন তারা নাস্তিকরা বলছে ফেসবুক ছেড়ে দাও, ফেসবুক কোনো কাম নাই। এখন আবার ফেসবুক ছেড়ে দিলে ওরা আসে ঠিক জায়গাটা দখল করবে। এই জন্য আমরা মনে করি যে আমাদের এই দাওয়াতি প্ল্যাটফর্মটা কখনো ছেড়ে দেওয়া উচিত না।